সপ্তম শ্রেণীর অনুশীলনী ২.১-এর গণিত ৮ নাম্বার। আচ্ছা, তাহলে চলো শুরু করা যাক। ২১৬০ টাকা রুমি, জেসমিন ও কাকুলির অনুপাত ১, বা কে কত টাকা পাবে, কে কত টাকা পাবে। আচ্ছা, আমাদেরকে আগে লক্ষ্য করতে হবে গণিতে মোট টাকাটি কত দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি মোট টাকাটি দেওয়া আছে ২১৬০ টাকা। আর অনুপাতগুলো লক্ষ্য করতে হবে। প্রথমে রুমির জন্য আছে ১, আর অনুপাত দিয়ে জেসমিনের জন্য আছে ২, আর অনুপাত দিয়ে কাকুলির জন্য আছে ৩। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে বড়, যে সবসময় বড় থাকবে সে সবসময় মান বেশি পাবে, তাই না? তাহলে আমরা প্রথমে লিখব রুমি অনুপাত জেসমিন অনুপাত কাকুলি। তাহলে ভাগ ভাগ করে লিখি, রুমির জন্য ১, জেসমিনের জন্য ২, কাকুলির জন্য ৩। তাহলে অনুপাতগুলোর আমরা যোগফল নির্ণয় করব। অনুপাতের যোগফল ১ + ২ + ৩, তাহলে যোগ করলে ৬ হয়। তাহলে রুমি পাবে ২১৬০-এর ১/৬ অংশ। অর্থাৎ তাহলে ৬ দিয়ে যদি আমি ২১৬০ যদি ভাগ করি তাহলে ৩৬০ হয়। ওই ৩৬০ দিয়ে এই একের সাথে গুণ করলে ৩৬০ টাকা হয়। তাহলে কে পাবে? এখন পাবে জেসমিন। জেসমিন পাবে, জেসমিন পাবে কত টাকা? জেসমিন পাবে, তাহলে জেসমিন পাবে ২১৬০ এর কত টাকা? এই যে ২ আছে, এই ২/৬ অংশ। কত অংশ পাবে? ২/৬ অংশ। তাহলে ২১৬০ গুণ ২ ভাগ ৬, ২১৬০ গুণ ২ ভাগ ৬, তাহলে কত হয়? এত টাকা। কি লিখবো এখানে? টাকা লিখব। তাহলে আমরা যদি আবার তাহলে আমরা যদি আবার এই 6 দিয়ে 2160 কাটি তাহলে আবার কত হচ্ছে? 360 টাকা। এখন যদি আমরা 360 যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে পাবো হচ্ছে 720 টাকা। তাহলে জেসমিন কত টাকা পাবে? 720 টাকা। এখন আমরা কাকুলির ক্ষেত্রে বার করব। এখন আমরা কার ক্ষেত্রে বার করব? কাকুলির ক্ষেত্রে। কাকুলি পাবে এত এর 2160 এর কত অংশ? 3/6 অংশ। কত অংশ? 3/6 অংশ। তাহলে 2160 গুণন এর তুলে দিয়ে গুণ দিলাম 3/6 এত টাকা। তাহলে 6 দিয়ে যদি আমি 2160 কাটি তাহলে কত হয়? 360 টাকা। এই 360কে যদি 3 দ্বারা গুণ করি তাহলে হবে 1080 টাকা।